এই আত্মীয়, কেমন আছো তুমি?
জি ভালো
মিলি কি বাসায় আছে?
আছে তো।
আছে না?
বক্কর ভাই আসে নাই?
ওই যে টাকলা, সে আসে নাই।
ও আচ্ছা, তাহলে কি আপনি আমাকে চাইনিজ খাওয়াবেন?
ও তুমি চাইনিজ খাবে? অবশ্যই চাইনিজ খাওয়াবো।
তাহলে চলেন।
না মানে বলছিলাম কি, এখন তো অসময়, এখন তো চাইনিজের দোকান খোলে নাই। হুম, চাইনিজ দোকান সবসময় বিকেলের দিকে খোলে, যখন খোলে তখন খাওয়াবো।
আচ্ছা,
আচ্ছা এই শোনো, তুমি কি আমাকে একটা উপকার করে দিতে পারবা? তুমি বিনিময়ে যা খেতে চাইবা আমি তাই খাওয়াবো।
কি কি উপকার?
মিলি আছে না, মিলির কাছে যাবা।
হুম,
হুম, মিলি, তুমি তো মিলির আত্মীয়, পাশে বসে সুন্দর করে তাকে বলবে, মানে বিভিন্ন রকমের প্রশংসা আমার নামে করবে, বলবে আমাকে দেখতে সালমান খানের মতো লাগে, আমি অনেক স্মার্ট, মাথায় সুন্দর চুল আছে, হুম, আমি শিক্ষিত ছেলে, স্মার্ট ছেলে, দেখছো? হুম, এগুলো বলবা।
আপনি কি সালমান খানের মতো?
সালমান খানের মতো না, এই জন্য তুমি তার পাশে বসে সুন্দর করে আমার নামে প্রশংসা করবা।
কি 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 প্রশংসা?
বলবা আমাকে দেখতে সালমান খানের মতো লাগে, সেইটা
ও আচ্ছা। আর বক্কর ভাই
বলবা। বক্কর ভাই হচ্ছে একটা অসৎ লোক, একটা খারাপ লোক, টাকলা, তার মাথায় চুল নাই, সে দাঁত ব্রাশ করে না, রাতে ঘুমায় না দিনে ঘুমায়, বদভ্যাস আছে, পায়ের কাম করে না হাতের কাম করে, হাতের কাম করে না পায়ের কাম করে, এই সমস্ত যত বদনাম আছে তার নামে তুমি বলবা।
হাতের কাম কি, পায়ের কাম কি?
খালি আমারে মারে, আমারে থাপড়ায়, আমারে দেখলে খালি লাথি মারে, ওইটা বলবা।
ও আচ্ছা, বক্কর ভাই রাগ করবে না?
ওমা, বক্কর ভাই রাগ করলে তোমার কি যায় আসে? বক্কর ভাই কি তোমাকে চাইনিজ খাওয়াবে? এই যে আমি শাহিদুল তোমাকে চাইনিজ খাওয়াবো, তুমি যা খেতে চাও সেটা খাওয়াবো, তো ও রাগ করলে কি যায় আসে তোমার আত্মীয়?
আচ্ছা,
ওই যে বক্কর, ওই টাকলা, হ্যাঁ, ওর কাছে যদি চাইনিজ খেতে চাও, ও যদি খাওয়ায় সুন্দর মতো আনন্দ করে বসে বসে খাবা, কিন্তু প্রশংসাটা আমার করবা।
মানে খাবো একজনের, গুণ গাবো আর একজনের।
ওই তো জ্ঞানী লোকের কাজ, টেকনিক বাজ লোকের কাজ। তুমি যে বসে পড়াশোনা করো না বেশি, তোমার তো জ্ঞান অনেক, এই জন্য তুমি এই বুদ্ধিটা কাজে লাগাবা। তার খাবা, প্রশংসা আমার করবা, আর সে যদি রাগ করে তাহলে তোমার কি যায় আসে যায়?
রাগ করবে? করলে করুক।
গুড, জ্ঞানী লোক, মাথা ভর্তি যেমন চুল, ঠিক মাথার ভিতরে অনেক জ্ঞান তোমার আত্মীয়।